আপনারা
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের
আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি।
নতুন অন্তর্বর্তীকালীন সরকার হতে যাচ্ছে মোহাম্মদ ডক্টর ইউনূস, এবং সে মূল্যবান কিছু জনসাধারণের উদ্দেশ্যে কিছু কথা রেখেছে।
দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন,
তো চলুন আমরা এই ভিডিওটি শুরু করি।
আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
খুব সুন্দরভাবে তিনি মানুষকে সাহায্য করার জন্য বললেন
যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করলো,
এবং দেশের আপামর জনসাধারণের সহযোগিতা সহযোগিতা চেয়েছে। তিনি বলছেন, এবং সে আবু সাঈদের আবু সাঈদকে স্মরণ করে ডক্টর ইউনূস কান্নায় ভেঙে পড়ে।
সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে।
দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশের এই যে সাধারণ ছাত্রছাত্রী এবং আমজনতা, সেজন্য সবাইকে ডক্টর ইউনূস ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছে,
যারা এটা সম্ভব করেছে, যে তরুণ সমাজ, তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে। তারা আমার পাশে আছে। এরা এ দেশকে রক্ষা করেছে, এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ।
যাতে আইন শৃঙ্খলা এবং সুশৃঙ্খল জীবনে মানুষ ফিরে যায় সে আশা ব্যক্ত করেন।
সেটা আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে চাই। আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের
তরুণ সমাজকে তার যে মনের যে ভাব সেগুলা তরুণ সমাজের কাছে প্রকাশ করেছে
প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না।
এবং দেশের সশস্ত্র আইন শৃঙ্খলা বাহিনীকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাহায্য করার জন্য সে
কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, এবং তারপরে থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে গিয়ে গেছে এবং বলছি যত গুলি মারো মারতে পারো, আমরা আছি।
এবং তরুণ ছাত্র সমাজকে ডক্টর ইউনূস এবং শহীদ আবু সাঈদকে নিয়ে যে কথা স্মরণ করলেন এবং সকল
তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো।
ছাত্র জনতা চোখ দিয়ে পানি আসছে,
এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নাই।
কান্নায় বিচলিত কণ্ঠে ডক্টর ইউনূস সেই আবু সাঈদের কথা বলেছেন।
এই স্বাধীনতাটাকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ, আমাদের যে প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে।
একটা ছাত্র নিজের জীব গুলির সামনে বুক বুক দিয়ে গুলির সামনে দাঁড়িয়েছিল
মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সুযোগের পরিবর্তন, তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন, এটা যেন প্রত্যেকে বুঝে নেয়।
এবং দেশের আইন শৃঙ্খলা বা সুশৃঙ্খল ফিরিয়ে আনতে ডক্টর ইউনূস সবার জনসাধারণ পুরো দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছে
এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে। তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছো, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ, একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে।
সবাই যাতে আইন মেনে এবং যে
তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদেরকে বাদ দাও, তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি, সারা দুনিয়ার মধ্যে এটা হবে না।
বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সারা দেশে যাতে এটা আর না করে, শৃঙ্খলার ভিতরে থাকার জন্য ডক্টর ইউনূস সবাইকে আহ্বান জানিয়েছে।
এটা শুধু বাংলাদেশের কথা না, সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি।
আমরা আমরা সেই দিকে আমরা কাজ করব ইনশাআল্লাহ।
তোমাদের মধ্যে যে শক্তি আছে, যে ক্রিয়েটিভিটি আছে, সৃজনশীলতা আছে, সেই সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে।
ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি।
এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না, এটাকে প্রকাশ করার জিনিস, স্থাপন করার জিনিস, সেটা করা।
সে
এটা আমরা এই আজকে পুরো আমাদের পুরো কাজটা হলো, দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া, আমাদের সমস্ত কাঠামোগুলো পরিষ্কার করে দেওয়া।
সারা বিশ্ব তাকে নিয়ে যে আলাপ আলোচনা সে একজন নোবেল জয়ী ডক্টর ইউনূস, সারা বিশ্বে তার একটি পরিচিতি আছে এবং বাংলাদেশ আজকে যে পরিস্থিতি বা যে দিকে অবনতির দিকে সেটিকে দ্রুত অগ্রসর করার জন্য ডক্টর আজকে শপথ গ্রহণ করল, বাংলাদেশের দায়িত্ব নেবে।
সরকার বলে একটা জিনিস আছে, কিন্তু মানুষের কোনো আস্থা নেই। মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র, যেখানে পায় যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া, তার থেকে নিংড়ে দেওয়া, যে সকল স্তরে। এটা হলো তার থেকে কেমন ভাবে সামাল দিতে হবে তাকে, একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা, এটা হলো সরকার। এটা সরকার হতে পারে না।
বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য সবার কাছে আহ্বান জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
সরকারকে দেখে মানুষের বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে, আমাকে রক্ষা করবে, আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে। সরকার তার জন্য দাঁড়ায় না কোনো সময়। যে সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে, মানুষের আস্থার আস্থাভাজন হবে। এটা কেউ জোর করে তাকে বলার যে না ভালো আছে, এটা না। সে নিজে নিজে বিশ্বাস করবে। সরকারি লোক দেখলে বলবে আমার লোক, আমাকে রক্ষা করার লোক। সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে, তাহলে মানুষও যোগ দেবে এটাতে। মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা যেন জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি।
বাংলাদেশের
একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার, এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে সরিয়ে ফেলতে চাই, যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি।
আপামর জনসাধারণ চাই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাক, সেটাই বাংলাদেশের আপামর জনসাধারণের ইচ্ছা বা আকাঙ্ক্ষা। এবং এই নতুন স্বাধীনতা যাতে প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেওয়া, সে আহ্বান সে ব্যক্ত করে ডক্টর মোহাম্মদ ইউনূস।
এর মধ্যে আমরা শুনলাম, আসার পথে শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলার ব্যাঘাত হচ্ছে, মানুষ মানুষকে আক্রমণ করছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে, চুরি করছে, দিয়ে যাচ্ছে, অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে।
জনগণ চায়, জনগণের প্রত্যেকটা জনগণ, ছাত্রছাত্রী, জনতা সবাই চায় যে এই দেশ সুন্দর সফলভাবে আমরা একসাথে একটি পরিবার হয়ে আমরা এই বাংলাদেশে বসবাস করব, যাতে একে অপরের জন্য আমরা বিশৃঙ্খলা বা বিভেদ সৃষ্টি না করি, সেই জন্যই আহ্বান জানিয়েছেন ইউনূস।
এগুলো হলো ষড়যন্ত্রের অংশ, এগুলো আমাদের বিষয় না। আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা, সবাইকে রক্ষা করা এদেরকে, প্রতিটি মানুষকে, প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা। বিশৃঙ্খলা, সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু। আমাদের যে যে যাত্রা শুরু হলো সে যাত্রার শত্রু। কাজে এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায়, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক, তাদেরকে আইন শৃঙ্খলার হাতে দিয়ে হোক, এটা বোঝাতে হবে।
সুশৃঙ্খল সমৃদ্ধি বাংলাদেশ গড়ার জন্য প্রতি দেশবাসীর প্রতি এবং ছাত্র ছাত্র জনতা সবার কাছে আহ্বান জানিয়েছে ডক্টর ইউনূস, যাতে দেশে আমরা এই বাংলাদেশকে অন্তত একটি স্মার্ট বাংলাদেশ বা একটি উন্নত বাংলাদেশ গড়তে পারি, সেই জন্য সবার কাছে আহ্বান জানিয়েছেন আমরা একসাথে হাতে হাত মিলিয়ে হাতে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য আমরা সেই লক্ষ্যে আমরা অতি দ্রুত এগিয়ে যাব।
তাকে মেরে পেটে এটা ঠিক না, আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না। তাকে আমাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে, তাদের হাতে সোপর্দ করলে আমরা নিশ্চিন্ত থাকবো তার একটা বিহিত হবে। এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম, দুটো টাকা নিয়ে আবার ছেড়ে দিল, এটা যেন আবার না হয়। তা আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে। কাজে আইন শৃঙ্খলাটা এখন আমাদের প্রথম কাজ। এই আইন শৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারবো না। আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন,
ইনশাআল্লাহ। জনসাধারণ এবং আইন শৃঙ্খলা বাহিনী, সেনা, নৌ, বিমান সবাই একসাথে এই সম্প্রীতির বাংলাদেশ।
আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।